ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আজকে বাংলাদেশের কৃষকরা একটি সমস্যার সম্মুখীন। এই সমস্যা নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি, কারণ বাংলাদেশের যে গাভী পালনকারীরা, তারা যে সমস্যা, সেই সমস্যাটি হচ্ছে গাভীর গর্ভফুল আটকে গেলে কি সমাধান এবং সবচেয়ে ভালো সমাধানই বা কী। এই বিষয়ে আগে যে থিম ছিল, অর্থাৎ আগের ডাক্তাররা, আগের পশু চিকিৎসকরা এবং আগের এআই কর্মীরা, তাদের একটা ধারণা ছিল যে গর্ভফুল আটকে গেলে সেটা ফেলে দেওয়াই ভালো এবং ফেলে দিয়ে ভালো চিকিৎসা দিলে গাভী ভালো থাকে। কিন্তু বর্তমানের যে আধুনিক চিকিৎসক এবং যে নতুন এআইরা ফিল্ডে কাজ করছেন, তাদের মধ্যে একটা ধারণা যে গর্ভফুল না ফেলে রেখে দেওয়াই ভালো। তো এই দুটি বিষয় নিয়ে আমাদের খামারিরা ভীষণভাবে চিন্তিত, কারণ তারা নিজেরা বুঝতে পারতেছে না বা তারা নিজেরা কিছু করতে পারতেছে না যে কোনটা ভালো, গর্ভফুল ফেলে দেওয়াই ভালো নাকি গর্ভফুল রেখে দেওয়াই ভালো। তবে এই বিষয়ে সমাধান দিতে গেলে কয়েকটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলি কি? যে গর্ভফুল না ফেললে কি সমস্যা, গর্ভফুল ফেললে কি সমস্যা, গর্ভফুল না ফেললে কি চিকিৎসা প্রয়োজন এবং গর্ভফুল ফেললে কি চিকিৎসা প্রয়োজন। তো আমি সর্বপ্রথমে গর্ভফুল বিষয়ে কিছু কথা আপনাদের জানাতে চাই। এটা সবারই জানা দরকার, খামারিদেরও যেমন জানানো দরকার, তেমনি চিকিৎসকেদেরও জানানো দরকার যে গর্ভফুল সাধারণত গাভী বাচ্চা দেওয়ার 2 ঘন্টা থেকে 6 ঘন্টার মধ্যে আপনা আপনি পড়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে এটা 6 ঘন্টা লাগে, কোনো কোনো ক্ষেত্রে 12 ঘন্টাও সময় লাগতে পারে। এটা হচ্ছে স্বাভাবিক বিষয়। এই ক্ষেত্রে দেখা যায় যে 70% গরুর গর্ভফুলটা আপনা আপনি পড়ে যায়, সেক্ষেত্রে কিছু হয়তো ওষুধ খাওয়াতে হয়। আর যখন 12 ঘন্টার মধ্যে গর্ভফুলটা না পড়ে, তখন আমরা ধরে নেব যে এই গর্ভফুল আর পড়বে না। তখন আমাদের সিদ্ধান্তে আসতে হয় যে এটা আমরা ফেলবো কিনা। গর্ভফুল পড়ে গেলে একটা গাভীর যে ইউটেরাস, যেটা দিয়ে বাচ্চা প্রসব করেছে, যে সার্ভিক্স, এই সার্ভিক্সটা আমরা জানি যে 24 ঘন্টা থেকে 36 ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যায়। এই কারণে যদি কোনো গাভীর গর্ভফুল না পড়ে, তাহলে আমাদের 12 ঘন্টা থেকে 24 ঘন্টার মধ্যে এই গর্ভফুলটা ফেলে দেওয়া উচিত। যদি আমরা গর্ভফুলটা না ফেলি, যেমন যারা বলতেছেন যে গর্ভফুলটা ফেলার কোনো দরকার নাই, কি করতে হবে? যে যেটুক গর্ভফুল বাইরে আছে সেটুক কেসি দিয়ে সাবধানে কেটে দিতে হবে, দিয়ে এইভাবে রেখে দিতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে কেটে দিলাম, তাহলে কি হবে? গর্ভফুলটা কি সম্পূর্ণরূপে ইউটেরাসের মধ্যে চলে যাবে, নাকি গর্ভফুলটা সার্ভিক্সের মুখে লেগে থাকবে?
যদি গর্ভফুল একদম না পড়ে এবং ইউটেরাসের মধ্যে চলে যায় তাহলে কিন্তু কোনো জটিলতা হবে না, কারণ 24 ঘন্টা পর এই সার্ভিক্সের মুখটা আপনা আপনি বন্ধ হয়ে যাবে এবং এটা কোনো সমস্যা হবে না। ওখানে আস্তে আস্তে এই গর্ভফুলটা পচে গরমের দিনে 6 ঘন্টা 6 দিন থেকে 8 দিন এবং শীতের দিনে 8 দিন থেকে 12 দিনের মধ্যে এই পচে গিয়ে গলে গলে আস্তে আস্তে এই গর্ভফুলটা বের হয়ে আসে। কিন্তু এখানে যে সমস্যাটা হচ্ছে, সমস্যাটা যে গর্ভফুলটা সার্ভিক্সের মধ্যে ভিতরে কিছু আছে, বাইরে কিছু আছে। যদি এই সময় সার্ভিক্সের মুখটা চেপে যায় তাহলে কিন্তু বাইরের যে অংশটা এটা আর ভিতরে যেতে পারবে না। তাহলে কি হবে, সার্ভিক্সের মুখটা কিন্তু বন্ধ হতে পারতেছে না, তার মুখের মধ্যে গর্ভফুলের কিছু অংশ আছে, এখানে সে চাপ দিচ্ছে বন্ধ হওয়ার জন্য, কিন্তু পারতেছে না। তাহলে কি হবে, গাভীর ভীষণ একটা পেইন হবে। সেক্ষেত্রে গাভী লেজ উঁচু করে থাকবে, খাওয়া দাওয়া বন্ধ করে দেবে এবং সে একটা কষ্টের মধ্যে থাকবে। এই অবস্থায় যদি গরু থাকে তাহলে গাভী কিন্তু খাবে না, গাভী না খেলে শুকায় যাবে। আর আরেকটি সমস্যা হতে পারে যে গাভী গর্ভফুলের রাস্তা এবং প্রস্রাবের রাস্তা কাছাকাছি, যদি কিছু অংশ বের হয়ে থাকে তাহলে প্রস্রাবের সময় এই অংশটা ভিজে যাবে এবং ওখানে কিছু প্রস্রাব জমা থাকবে এবং পরবর্তীতে গাভী যখন শুয়ে থাকবে তখন এই গর্ভফুলটা তার নিচের দিকে থাকবে, তখন চোয়ায়ে চোয়ায়ে কিছু ময়লা এবং এই প্রস্রাব জরায়ুর মধ্যে প্রবেশ করতে পারে। আর জরায়ুর মধ্যে যদি এটা প্রবেশ করে এবং তাহলে বেশ কিছু জীবাণু যেমন ইকোলাই এবং অন্যান্য যে জীবাণু এটা জরায়ুর মধ্যে যদি চলে যায় তাহলে ওখানে একটা ভীষণ ইনফেকশন হবে। ইনফেকশন হলে ওখানে টক্সিন তৈরি হবে এবং এই টক্সিনটা গরুর ব্লাডে মিশে গিয়ে টক্সিমিয়া হবে। যখনই টক্সিমিয়া হবে তখন গরুর খাবার রুচি আরও কমে যাবে। এবং কোনো কোনো ক্ষেত্রে আমি দেখেছি এই টক্সিমিয়ার কারণে পরবর্তীতে যখন ফুলটা পড়তে লাগে বা যদি কোনো সময় না খেলে ভিতরে হাত দিয়ে কিছুটা ফুল বের করা হয় তখন মারাত্মক ভীষণ দুর্গন্ধ একটি গন্ধ আসে এবং এই গন্ধ এতই খারাপ এবং এই টক্সিনটা এতই খারাপ যে গাভী সম্পূর্ণরূপে খাওয়া বন্ধ করে দেয় এবং গাভী এই টক্সিনের কারণে মারাও যেতে পারে। আমরা অনেক সময় স্যালাইন দিয়ে ওয়াশ করে বিভিন্নভাবে রেখেছি কিন্তু গাভীকে বাঁচাতে পারি নাই। কাজেই যদি এই ইউটেরাসের মুখে অর্থাৎ সার্ভিক্সে যদি গর্ভফুলের কিছু অংশ থাকে তাহলে কিন্তু এটা মারাত্মক অসুবিধা। আর ভিতরে যদি এটা পুরোপুরি চলে যায় তাহলে আমরা কি দেখি যে আমরা এই প্রচুর পরিমাণ অর্থাৎ 3 থেকে 5 কেজি যে একটা জিনিস ইউটেরাসের মধ্যে থাকলো এবং এটা এখানে পচে গেল, সেখানেও কিন্তু প্রচুর টক্সিন তৈরি হবে এবং সেক্ষেত্রে গরুর খাওয়ার রুচি কম থাকবে, গরু শুকায় যাবে এবং পরবর্তীতে যখন এই ইউটেরাসের অংশগুলো পচে পচে বের হবে, তখন এমন দুর্গন্ধ হবে যে পরিবেশ দূষণ হবে, আশেপাশের লোকজন থাকতে পারবে না, বাড়িতে থাকা যাবে না। এই যে গন্ধ হবে, এটাও একটা ভীষণ সমস্যা এবং গাভীরও অনেক ক্ষতি হবে, গাভীর সমস্যা হবে। কাজেই এই ফুলটা যদি ফেলা যায় তাহলে কিন্তু অনেক সুবিধা। যদি আমরা 100% ফেলতে নাও পারি, 50% বা 75% ফেলি, তাহলে কিন্তু এই ইউটেরাসের লোডটা কমে গেল, অর্থাৎ এই যে অংশটা ফেলে দিলাম সেটা কমে গেল এবং এখানে কিন্তু কোনো রকম দুর্গন্ধ বেশি একটা থাকবে না। আচ্ছা, তাহলে আমরা কি করব? আমি মনে করি যে গর্ভফুল ফেলে দেওয়ায় ভালো। আচ্ছা, গর্ভফুল আমি ফেললাম না অথবা ফেললাম, এরপর কি কোনো চিকিৎসার প্রয়োজন কিনা? আমি কোনো কোনো ক্ষেত্রে আমি দেখেছি যে এআইরা বা ডাক্তাররা গর্ভফুল ফেলার পর কয়েকটা ট্যাবলেট দেয়, যেমন রেনামাইসিন ট্যাবলেট কয়েকটা ভিতরে দিয়ে রেখে দেয়। কিন্তু এই ট্যাবলেটগুলি দেখা যায় যে ইউটেরাসের মুখটা বন্ধ হওয়ার আগেই যে ময়লাটা পড়ে সেই ময়লার সাথে এই ট্যাবলেটগুলি চলে আসে। কাজেই ভিতরে যে একটা ইনফেকশন থাকে, হাত দিয়ে ফুল ফেলার সময় ইউটেরাসের মধ্যে বারবার হাত ঢোকানোর ফলে যে বাইরে থেকে যে জীবাণুটা চলে যায়, সেই জীবাণুগুলি সেখানে একটা বিরাট ইনফেকশন তৈরি করে। এই কারণে এক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন আছে। আবার ফুল যে একদম ভিতরে থেকে গেল, সেখানে যে টক্সিমিয়া তৈরি হচ্ছে, সেখানেও অ্যান্টিবায়োটিকের প্রয়োজন আছে। কাজেই আমি মনে করি গর্ভফুল ফেললাম অথবা না ফেললাম, উভয় ক্ষেত্রেই অ্যান্টিবায়োটিকের প্রয়োজন আছে। এই অ্যান্টিবায়োটিক দিলে আমাদের ইনফেকশনটা কন্ট্রোলে থাকে এবং পশুর খাওয়া দাওয়া ভালো থাকে এবং পরবর্তীতে আমরা পশুর থেকে প্রচুর দুধ আশা করতে পারি। না হলে পশু লিন অ্যান্ড থিন হয়ে যায়, তাহলে আমাদের কিন্তু দুধের পরিমাণটা কমে যায়। এখন কিছু খামারির প্রশ্ন যে অ্যান্টিবায়োটিক দিলে দুধ কমে যায় কিনা? হ্যাঁ, অ্যান্টিবায়োটিক দিলে অবশ্যই দুধ কমে যেতে পারে, তবে আমরা যে বিশেষ ধরনের যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করি তাহলে কিন্তু কোনো রকম দুধ কমে না। কাজেই এই চিকিৎসার ক্ষেত্রে আমরা যে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করব, এখানে আমার ফার্স্ট চয়েস হচ্ছে অ্যাম্পিসিলিন গ্রুপ, অর্থাৎ বিপিলিন ডিএস অথবা অ্যাম্পিসিন ভেট, স্কয়ার কোম্পানির অ্যাম্পিসিন ভেট এবং অপসনিনের বিপিলিন ডিএস, এইটা আমার সবচেয়ে ভালো চয়েস। এবং এটা আরও একটি চয়েস কেন, যে এই যে অ্যাম্পিসিলিন গ্রুপের সঙ্গে ক্যালসিয়ামের কোনো রিয়াকশান হয় না, অর্থাৎ যে গরুগুলো ফুল আটকে যায় বা হাত দিয়ে ফেলতে হয়, অবশ্যই সেই গরুগুলির কিছু দুর্বলতা থাকে এবং এটা বয়স্ক গরু হতে পারে। এবং আমরা জানি যে বয়স্ক গরুর যদি একটু ক্ষুধামন্দ হয় তাহলে 1 থেকে 4 দিনের মধ্যে 75% গরুর কিন্তু ক্যালসিয়াম শর্ট, অর্থাৎ হাইপোক্যালসিমিয়া হয়, তাকে আমরা বলি মিল্ক ফিভার, অর্থাৎ এই মিল্ক ফিভার হতে পারে। এই মিল্ক ফিভার যদি হয় তাহলে আমাদের কিন্তু কি দিতে হয়, আমাদের স্যালাইনের সঙ্গে ক্যালসিয়াম প্রয়োগ করতে হয়। যদি আমরা অ্যাম্পিসিন বা বিপিলিন ডিএস দিই, অর্থাৎ অ্যাম্পিসিলিন গ্রুপ দিই, তাহলে কিন্তু এই অ্যাম্পিসিলিনের সঙ্গে আমাদের এই ক্যালসিয়ামের কোনো রিয়াকশন নাই, কাজে আমরা নিশ্চিন্তে দিতে পারি এবং পশু আমাদের ভালো হয়ে যায়। কিন্তু এর পরবর্তীতে যে অ্যান্টিবায়োটিক, যেমন প্রোনাপেন গ্রুপ অর্থাৎ পেনিসিলিন গ্রুপ, পেনিসিলিন জি বা প্রোকেন পেনিসিলিন, এই পেনিসিলিনগুলি কিন্তু আমাদের ক্যালসিয়ামের সাথে রিয়াকশন আছে। কাজেই এই গ্রুপটা যদি আমরা ফুল ফেলার পর দেই তাহলে কিন্তু আমাদের একটা ভয় থেকে যায়, যদি মিল্ক ফিভার হয় তাহলে কিন্তু আমরা এই ক্যালসিয়াম দিতে আমাদের অনেক সমস্যা হবে এবং যদি আমরা ভুলক্রমে ক্যালসিয়াম দিয়ে ফেলি তাহলে পশু শক হয়ে মারাও যেতে পারে। তো কাজেই আমরা অ্যাম্পিসিলিন গ্রুপটাকে বেশি পছন্দ করব। আর যদি আমাদের গরু মোটামুটি সবল সতেজ দেখি তাহলে আমরা প্রোনাপেন বা এই গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারি। আর আরেকটি গ্রুপ ব্যবহার করতে পারি, যেমন স্ট্রেপ্টোপেনিসিলিন। স্ট্রেপ্টোপেনিসিলিনও কিন্তু ইউটেরাসে প্রচুর সুন্দর ভালো কাজ করে এবং সেক্ষেত্রেও কিন্তু একই অবস্থা, যে আমাদের লং পিএস বা কম্বিসিলিন এলএ বা স্ট্রেপ্টোপেন, এদের মধ্যেও কিন্তু আমাদের এই পেনিসিলিন জি বা প্রোকেন পেনিসিলিন আছে। কাজেই এটাও আমাদের পরবর্তী সমস্যা তৈরি করতে পারে। তো কাজেই আমরা যখন রিটেনশন অফ প্লাসেন্টা অর্থাৎ প্লাসেন্টা আটকে যাবে তখন আমাদের উচিত ফুলটা যতদূর সম্ভব ফেলে দেওয়া, আর না ফেললেও আমাদের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা, যাতে আমাদের পরবর্তীতে যে সমস্যার মধ্যে আমরা না পড়ি, অর্থাৎ গরুর খাওয়া যেন বন্ধ না হয় এবং গরু যেন সতেজ থাকে এবং ভালোভাবে ফুল পড়ে। আর যখন আমাদের এই ময়লাটা আসবে, এই পেনিসিলিনটা দেওয়া থাকলে এই দুর্গন্ধটা অনেকাংশে কম হয়, সেক্ষেত্রে গরুর খাওয়ার রুচি ভালো থাকে এবং পরিবেশটা সুন্দর থাকে। কাজেই আমরা গর্ভফুল আটকে গেলে আমরা এই ব্যবস্থাগুলি নেব, তাহলে আমাদের সকলের সুবিধা, খামারিরা ভালো দুধ পাবে এবং গরু সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।